কথা কইবেন না, আপনারা দেবেন যা কইবেন।
এ সাইফুল কিন্তু করলে কইস, ওইটা করলে কইস, আওয়াজ আনলে কইস, খোলা আইতে আওয়াজ আনলে কইস।
হ্যাঁ,
কে কোনো কথা বলবেন না, যা করতে না।
দেখি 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 দেখি।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই,
কোনো সমস্যা নাই, পিছিয়ে আগুয়ান।
এখন যে তার দেখাও যাইবে না, দেখতেও পারবো না, কোনো কথা আমরা বলতে আছি।
আপনারা একটু দেখান সবাই রে।
বাইরে আড়াই নিতে এখন তো আর ভালো দেখতে পারতেন না, গাড়ি এই আনতে না, এখন তো আড়াই নিয়ে হইতে পারতে, এখন তো আমরা কোনো গাড়ি এই আনতে।
আমরা পিছনে যাই, গাড়িটা একটু সামনে টানতে,
গাড়িটা সামনে দেন সবাই।
থানা বেড়া বানাই
লিডার আসছে।
এই আইছে আইছে।
মনির ভাইকে নিয়ে আসা হয়েছে।
থাক না তো অনেকে দেখতেই পারবে না, দূরে থাকতে মানুষ।
কেমনে দেখ সবাই লাগে
আমরা যাবো না পিছনে পিছনে, আমরা হাঁটতে যাবো কি করে?
হ্যালো কিন্তু পরে দে, পরে দে, মোরা উইতে থানায় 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 মোরা পরে দে, থানায় মোরা থানায় মনির চেয়ারম্যান দর্শক কাল করে আইতে হেনি মোরা সব নে না মোবাইল
এখন তাহলে আরো সাফাইয়া,
ভয় পাইতে গেছে না।
এখন দেশে আরো সাফাইয়া।
এখন দেখাই বন্ধ
এটা করা লাগছে আপনাকে।
না করুক করুক, এটা এখন সেফটির জন্য করতেছে। না না এখন রিক্স আছে, এরা করতেছে, করুক, আমাকে সমস্যা নেই।
মনির মেয়ের কেউ লই যাবি
সোহেল ভাই
আর সেই নেতা মনির চেয়ারম্যানকে এই নেতা বৌনিদের লোক আর সিনেমা লোক।
তাইলে আর দুয়ারদার দিয়ে আনতে পারতো না।
আমরা আইনের প্রতি আসলে শ্রদ্ধাশীল, আপনারা যেটাই বলেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা মনে করেন আমাকে দেখার মতো একটা দেখা যায়, দেখার মতো একটা পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ আপনারা করে দেন আমাকে।
গাড়ি সামনে দাও, না না সহ্য হয় না, গরম।
এখান থেকে বের করেন, আমাকে দেখার মতো একটা পরিবেশ করে দেন একটু আপনারা।
কেউ গুলি করেন না, আপনাকে নেতা বাইরেই আছে, কেউ গুলি করেন না। দেখবে কেমনে বাইরে দেখ। আচ্ছা, এইখান দিয়ে দেখেন, আর গাড়িতে দেখবেন না,
এটা একটু সামনে দিলেই তো।
গাড়ি পিছন দে।
মনির ভাইয়া।
মনির ভাই, ভয় নাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
মনির ভাই, ভয় নাই। মনির ভাই, মুক্তি চাই। মনির ভাই, ভয় নাই। মুক্তি চাই, মুক্তি চাই। মনির ভাই, মুক্তি চাই।
সবাই আইও, সবাই আইও।
সবাই আও।
সব, সব, সব।
সবাই আও, সবাই আও।
মুক্তি চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই।
মনির ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
মনির ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
মনির ভাইয়ের মুক্তি চাই।
হ্যাঁ, আমরা বিকেলে কিছু সংখ্যক লোক আমরা প্রেস ক্লাবের সামনে যাবো। ভাই, আইনে আমরা আমরা যদি মুক্তি না পাই, তাহলে আমরা মিছিল দিব তার মুক্তির জন্য। আগে রোডে হয়ে যাব। হ্যাঁ, আগে আমরা রোডে হয়ে যাব।